চলে এলাম রান্নাবান্না করতে। আজ হবে সাদা উচ্ছে ভাজা। উচ্ছেগুলো দেখতে সুন্দর হলেও প্রচণ্ড তেতো। দু তিন দিন হয়ে গেল আনা হয়েছে, কিন্তু রান্নাই করা হচ্ছে না। আজকে অবশেষে হবে। আর হবে ঝিঙে আলু পোস্ত, বেগুন ভাজা আর ডাল। এদিকে তো অনেক কষ্ট করে রান্নাবান্নাগুলো কমপ্লিট করলাম, ডালটা আর করতে পারিনি। কষ্ট করে বললাম কারণ প্রচণ্ড শরীর খারাপের মধ্যেও রান্নাগুলো করেছি বরের বকা খেয়ে, কারণ ও বারণ করেছিল, বলেছিল আমি এসে করে নেব, না হলে বাইরে থেকে খাবার আনিয়ে নেব। আর এখানে না বাইরের খাবার আমার একদম পছন্দ হয় না, তার জন্য আমি করেই ফেলেছিলাম কষ্ট করে। তারপর ও তো জোর জবরদস্তি সন্ধেবেলা আমাকে নিয়ে চলে এলো কোহিনূরে স্লিপার কিনে দেওয়ার জন্য। গাড়িটা পার্কিং করে চলে এলাম মলের ভিতরে। তবে স্লিপার কিনতে আসতে আমি রাজি ছিলাম না, কারণ অনেকগুলো স্লিপার হয়ে গেছে, তিনটে স্লিপার ঘরে এখন রয়েছে। আগের বারে বাড়ি গিয়ে পাঁচটা জুতো রেখে এসেছি, এখানে টোটাল আমার সাতখানা জুতো রয়েছে। তারপরে ও আমাকে কিনতে নিয়ে এসেছে আর আমি রাজি ছিলাম না। আর কারণ কি জানো তো, আজকে না আমি সিঁড়ি থেকে পড়ে গিয়েছিলাম। সিঁড়ি থেকে কীভাবে পড়ে গেলাম বুঝতে পারলাম না জানো তো। ওর সাথেই নামছিলাম, নামতে নামতে পাটা স্লিপ করলো কি সেটাও আমি বুঝতে পারলাম না। ধপাস করে তিন চারটে সিঁড়ি পুরো ডব খেয়ে পুরো নিচে পড়েছি, মানে সে স্লিপ খাওয়ার মতন পড়েছি। সেই জন্য জোরজবস্তি করে বলে ওই জুতো তোকে আর পরতে হবে না, চল জুতো কিনতে। এই যে এই স্লিপারটা নিয়েছি, তারপর দেখি ওর জামার সাথে ম্যাচিং হয়ে গেছে। আর আমাদের ফ্ল্যাটের পাশে কালকেই নতুন ওপেন হয়েছে কেএফসি আর পিৎজা হাট, তার জন্যই ওয়েট করছি এখানে খাবো বলে, কিন্তু প্রচণ্ড পরিমাণে ভিড় বলে হাফ লোক ফিরেই চলে যাচ্ছে। আমরাও বসে আছি, আমরা।